So hello friends, good morning, back to back my channel Papiya's Life. তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আর আজকে দেখো আমি যে জায়গাটাতে সবসময় যাই, সকালবেলা আমার ব্লগ দেখলেই মনে করবা যে আমি আমার কিছু কাজেই যেতেছি। তো আজকে যে কাজটাতে যেতেছি, আজকে শুধু আমি যেতেছি না, আজকে মা যাবো, পাপা যাবো, আর সোনারও নিয়ে যাবো। আর একটা কথা হলো, আজকে হলো ছট পূজা। তো ছট পূজার লিগাও যদি যাওয়া হইতেও পারে, নাও হইতে পারে, ঠিক করতে পারি না। কিন্তু আরও এক জায়গাতে আমি স্পেশাল এক জায়গাতে যাবো। অনেক অনেক দিন কি অনেক বছরই হয়ে গেছে এখানে যাওয়া হয় না, তো ওইখানে আজকে যাবো। তোমরা লগে দেখো, আমি ভিডিওগুলো পুরো দেখবা, কেউ আজকে স্কিপ করবা না কিন্তু, ঠিক আছে? তো দেখো,
তো দেখো আমি সনো আর মা যেতেছি, আর পাপা আজকে যাওয়া হইব না, ট্রেন যেতেছে, ট্রেনের লেগে কিছু শোনা যায় না, তিনজনে যাবো।
আমরা না হাঁটতে হাঁটতে এতটাই আলসি হয়েছি, এখান থেকে এখানে মানে হাঁটতে যেতে পারি না, এখানে অটো লাগে। দেখো চারালি আমরা বাস স্ট্যান্ডের সামনে বেরিয়েছি, এই যে সামনে এখনো বাস আয়নি, বাস এলে তারপর যেমন বাসের টিকিট করা হয়ে গেছে, তো কখন আয় দেখি। বাস দেখো আয়া পড়ছে, আর মানুষ আজকে কমই আছে, এখন পাবো ঘন্টা মন্দির।
তোমরা সবাই নিশ্চয় এই কথাটা জানো, আমি যখনই এই রোড দিয়ে যাই তখনই আমি এই মন্দিরের ভিডিও করি, কেন কি আমি এই মন্দিরগুলো না দেখলে আমি শান্তিই পাই না, একদম ভালো লাগে না। তো যখনই যাই আমি তখন ভিডিও করে নিই। তো দেখো করতে করতে আমি মন্দিরগুলোও পার করে নিয়েছি সব। আর এখানে আমি করতে করতে আয়াও পড়ছি আমি লঙ্কা। তো লঙ্কা আমি আজকে বাস স্ট্যান্ডে যাবো না, হাইওয়েতে নেমে যাবো, কেন কি আমার আরেক জায়গাতে যাওয়ার কথা আছে, যদি এদিকে লেট হয়ে যায় তো হইব না, তাই লেগে জলদি জলদি যেতে লাগে।
আমি আজকে বাস স্ট্যান্ডে যাইনি, লঙ্কা হাইওয়েতে নেমে গেছি, কেন কি আমার লেট হয়ে যাবে, ওখানে যেতে লাগবো। আজকে আর এক জায়গায় যাওয়া হইব, তো দেখি আজকে কখন আই. এখানে দেখো স্বর্ণ পরোটা খাইতেছে, এখানে মা খাইতেছে, আমারটা এখনো আইনি, আমার টেলে দেখাবো।
হ্যাঁ, বাসি পুরাই হইছে।
তো দেখো কাকু আসলো না, তো কাকু আয় আমার পরোটা বানায় দিছে ঠান্ডা।
চাষিরে না এর গল্প কসকস করে আমি খাইয়া চাইছি।
এই যে দেখো সবজি এখানে দিছে কি আলু ভাজা, আর এখানে ঘুগনি বানাইছে, এই যে পরোটা।
কচ কচ করে। হ্যাঁ
কাকু আচার দিবা না?
আচ্ছা খাইবা,
দাও একটু। কাকু ওখানে দিছে আচার আমারে,
দাও আমারও অল্প, আমার তো পরোটা দিবে একটা।
না হ্যাঁ হয়ে গেছে, আমি তো তুমি খাইবা আচার?
সোনাও খাইতেছে, দেখো
না না, খাইবো না, খাইবো না।
হয়ে গেছে। আর আইবো এখন দই খাওয়ার পরে। না অবশ্য আমার দই আর স্বর্ণ খাইব না আজকে।
তোমরা দেখতেই আছো আমি আজকে কতটা দিন থেকেই আমি দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু আমার কাজটা কমপ্লিট হলো না, আজকেও হলো না।
তো দেখো আমরা আয়া পৌঁছে গেছি লামডিং, আর চাইলের সামনে নেমে গেছি। আর এখন বাজে তোমার দুইটা বাজে মনে হয়। তো ঘরে যেয়ে দেখি যেখানে যাওয়ার কথা আছে ওইখানে আজকে এখন যাই না সন্ধ্যের সময় যাই, তোমরা দেখাও। সোনা হাঁটতে হাঁটতে আইতেছে, সোনা ঘুমায় গেছিলো গাড়ির মধ্যে। আর চারজন করে তো একদম বওয়া যায় না, বহুত অসুবিধা হয়।
আমি এখন ঘরে পেয়ে গেছি। আর এখানে হইতেছে ছট পূজা, ছট পূজার লিগা বক্স লাগাইছে যে আমি বক্সের লিগে কিছু শুনতে পারতেছি না, মানে তোমরাও আমার আওয়াজ শুনতে পারবে না তার লিগা। তো এখন স্নান করুম, স্নান করে আয়া তারপরে দেখি মামাকে ঘরে যাবো।
যখন আমরা যাইতেছি আর দেখো ভাই কেমন দাঁড়িয়েছে, আর এখানে যে ভাইয়ের বউ আছে আর ওই যে আগে মা। তা আমরা যাইতেছি, দেখো কই যাই।
অনেক দিন পর এই রাস্তাটা দিয়ে যাইতেছি। তো এই রাস্তাটার নাম হলো জোড়া পুল। এখানে মানে দুইটা পুল আছে জোড়া, তার লেগে এই জায়গাটার নাম হচ্ছে জোড়া পুল। আগে তো স্কুলে এই রাস্তাটা দিয়ে যেতাম হাঁটতে হাঁটতে, আর এখন তো একদমই হাঁটতে পারি না। আর এখানে দেখো কালী মন্দিরটা আগের থেকে অনেক সুন্দর হয়েছে।
দেখো আমগো মা তাকো জন্মগত জায়গা এটা। আমগো মা তারা ছোটো থাকতে এই জায়গাতেই বড় হয়েছে, ছোটোর থেকে। আজকে এখানেই আমগো আসার কথা আসলো। তো এখানে দেখো এখন আমরা কই যাই, কার ঘরে যাই দেখা আমাদের ঘরে। তো এটা হচ্ছে আমগো মামাগো ঘর, আমগো মার পিসাতো ভাই। তো এখানে এখন আইসি, আজকে এখানে ঘর যাত্রা, তার লেগে আইসি।
তো আমগরে দেখো যাওয়ার লগে লগে খাইতে বসাই দিছে, অনেক মানুষ ইনভাইট করছিল। তো সবাই খাওয়া দাওয়া শেষ গেছে গা, অনেক টাইম হয়ে গেছে।
তো আমি যে মামাতো ঘরে আইছি, ওই মামাতো ঘরে দেখো উপরে ফ্লোরে আইছি। তো এখানে দেখো এখানে পূজা করছে এরকম। আর এখান থেকে দেখো সব দেখা যায়, নিচে কত মানুষ এসছে, সবাই কথা কইতেছে। আর এখানেও আছে একটা রুম আছে। আরো রুম আছে দেখাই। এটা মনে হয় কিচেন রুম, আর এখানে বানাইছে কিচেন রুম লাগাই দে। মনে হয় এদিকে বানাইছে বাথরুম।
লাগাই দিত শোনো, আর উপরে আছে, ও উপরের দিকে আছে ছাদ, তো উপরে যাবো না, না শোনা আর ওদিকে যাবো না, এদিক থেকে দেখো দেখা যাবে না। তো দেখো মামির সন্ধ্যা দেওয়া শেষ, আর এটা হলো আমার মার পিসাত্ত ভাইয়ের বউ, তো তার ঘরে আজকে ঘরযাত্রা আসলো, তো এখানে আইসি।
আর এটা দেখো আমার ভাগ্নি, আর এটা আমার দিদি।
তো
কেন কি আজকে আমাদের পুজো হয়েছে ঘরে, তার জন্য আমাদের ভাগ্নিও আসে না, কিন্তু হঠাৎ করে এসেছে।
আর না মানে তুলসীর মালাটা অ্যাকচুয়ালি সবাই পরতে পারে আর সবারই লাগাতে লাগে, তো মামি লাগাইছে, ভালো লাগতেছে মামিরে। তো এখন আইসি আর খাওয়া দাওয়া করে নিছি, এখন জামুগা কেন কি লেট হয়ে যেতেছে, আর মা ওই নিচে বয়ে নিছে, মামি বলতেছে যাইতে লাগবো না যাইতে লাগবো না, থাক থাক না থাকতে তো পারবো না এখন কেন কি ঘরের সামনে কি কয় তোমার কি পূজা জানি, ছট পূজা, ছট পূজা আছে, তার লেগে আজকে আর থাকা হবো না, তো মামি তার আজকে একলা একলাই থাকবো, একলা একলাই বা ঘরে অনেক মানুষ আছে, আমরা না থাকলে কি হইবো। ঠিক আছে চলো এবার যাই মামি।
টাটা। না যাই।
তুমগো কিরকম লাগছে মামাগো ঘরটা? আমার তো সত্যি বহুত ভালো লাগছে, মামা বহুত সুন্দর ঘর বানাইছে, মামার একটা আশা পুরা হইলো। আর আমরা এখান দিয়ে যাইতেছি কারণ কি ওদিক দিয়ে অটো পাওয়া যায় না, তার লেগে এখান দিয়ে যাইতেছি, চাইরালি হয়ে যামু। তো এখানে আরেকটা মামি পায় একদম যাইতেই দিতেছে না, না তাগো ঘরে যাইতেই লাগবো। তারপরে এখানে গিয়ে অল্প তাগো নতুন ঘর, তো ঘরে একটু আমি ভিডিও করে নিছি রুমগুলার। আমি ঘরে আয়া লগে লগে ডেট চেঞ্জ করে মামাগো ঘরে গেছি, কেন কি মামার শরীরটা বহুত খারাপ, আজকে এক দেড় মাস থেকে মামার শরীর ভালো না, জ্বর। তো আমার ভিডিওটা আজকে কিরকম লাগছে ওইটা জানাইও। আর বক্সের লেগে একদম আমি মানে ভয়েসটা ভালো মতন দিতে পারতেছি না। আজকের লেগে tata, bye bye, good night, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার এতেছি নেক্সট ভিডিও নিয়ে।